আমরা যে হজ করতে যাই, আমরা কি মদিনাতে হজ করতে যাই না মক্কাতে হজ করতে যাই?
আমরা মদিনায় হজ করতে যাই।
মদিনাতে হজ করতে যাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, মদিনাতে হজ কোথায় করে? মদিনা শরীফে?
আহ, মদিনা আমি আসলে আহ, হজের বিষয়ে তেমন কিছু জানি না, তবে আমি ওমরা করছি, ওমরার বিষয়টুকু জানি।
আচ্ছা,
ওমরা করে মক্কাতে আর হজ করে মদিনাতে।
আহ, ওমরা করে মক্কাতে আর হজ করে মদিনাতে।
মদিনাতে।
শিওর?
শিওর।
শিওর?
শিওর।
আচ্ছা, আর বড় হজ করে কোথায় করা হয়?
বড় হজ মদিনায় করা হয়।
মদিনাতে করা হয়।
জি।
তাহলে কাবা শরীফে কি করা হয়?
কাবা শরীফে কি করা হয়?
হুম।
কাবা শরীফ তো মক্কা আছে, মদিনা আছে এখন।
কাবা শরীফ মক্কাতেও আছে, মদিনাতেও আছে।
হুম।
শিওর আপনি?
শিওর।
শিওর?
আমি তো কাবা ঘরে গেছি, তাই তো আমি তো কাবা ধরছি।
কাবা ধরছেন?
হ্যাঁ।
কাবা কোথায় অবস্থিত, মক্কাতে না মদিনাতে?
আমি তো মক্কায় গেছি, মক্কারটাই জানি।
মক্কাতে জানেন। আচ্ছা আচ্ছা, তাহলে হজ কোথায় করে, মক্কাতে না মদিনাতে?
হ্যাঁ। আমার জানা শর্তে না জেনে বলা তো ঠিক না। আমি যতটুকু জানি মদিনাতে করে হজ।
হজ মদিনাতে করে।
জি।
আর ওমরা কো- কোথায় করছেন আপনি?
মক্কাতে।
মক্কাতে।
জি।
শিওর?
শিওর।